হরে কৃষ্ণ। আজ শুভ দিন, শুভ লগ্ন। আজ হচ্ছে পবিত্র শিব চতুর্দশী। তো শিবজি আসলে কে সেটা আমাদের খুব ভালো করে জানা। শিব হচ্ছেন পরম বৈষ্ণব। একটি প্রশ্ন হলো, শিবজি কি নেশা করেন? আসলে কি নেশা করেন? আসলে শিবজি গাঁজাখোর নয়, তিনি গাঁজা খান না। কেননা শাস্ত্রে বলেছে, আমাদের শ্রীমদ্ ভাগবতে শিবজির সম্বন্ধে একটা শ্লোক আছে, বারো স্কন্ধের তেরো অধ্যায়ের ষোলো নম্বর শ্লোক। নিম্নগনাম যত গঙ্গা দেবনাম অচ্যুত যতা বৈষ্ণবানাম যত শম্ভু পুরাণমিদম ততঃ। অর্থাৎ ঠিক যেমন নদীদের মধ্যে গঙ্গা শ্রেষ্ঠ, আরাধ্য বিগ্রহের মধ্যে ভগবান কৃষ্ণ অচ্যুত শ্রেষ্ঠ, বৈষ্ণবদের মধ্যে শিব হচ্ছেন অগ্রগণ্যম এবং পুরাণাদির মধ্যে হচ্ছে ভাগবত শ্রেষ্ঠ। হ্যাঁ, শিব ঠাকুর নেশা করেন, নামের নেশা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। উনি নেশাখোর নয়, উনি হচ্ছেন নির্গুণ। আর নির্গুণ, তাই ওনাকে ভগবান কৃষ্ণ দপ্তর দিয়েছেন। পৃথিবীর সমস্ত ভূত বেতাল পিশাচ যক্ষ রক্ষকে উনি কন্ট্রোল করেন। একটা কথা মনে রাখবেন, এক মাতাল কখনো আরেক মাতালকে রক্ষা করতে পারবে না। তাই শিবজি প্রকৃত গাঁজাখোর নয়, শিবজি কখনো নেশা করেন না। আর সত্যি যদি নেশা করেন, উনি নামের নেশায় তিনি মত্ত থাকেন। গতিকে এই ভুল তত্ত্বগুলো আমাদের বেরিয়ে আসা উচিত, কারণ ভুল তত্ত্ব মনে রাখা ঠিক নয়। গতিকে মনে রাখবেন, শিব হচ্ছেন পরম জ্ঞানী, পরম ধৈর্যশীল, ধৈর্যের প্রতীক, যদিও তিনি তমগুণের অবতার। হরে কৃষ্ণ।